আমরা কোনো একক পক্ষের পুলিশ হতে চাই না ভাই।
কোনো মন্ত্রী এবং এমপির কথা মতন আমরা নির্দেশ মানব না। রাস্তার মোড়ে মোড়ে রাস্তার মোড়ে মোড়ে আইডি কার্ড চেক করে, মোবাইল চেক করে, যখনই আপনাকে পুলিশ সদস্য পাচ্ছে তখনই তাকে ধরে হত্যা করা হচ্ছে।
কুকর্ম অফিসার যেমন বেনজির থেকে আরম্ভ করে জড়বত বড় বড় ঊর্ধ্বতন অফিসার আছে, হারুন, হাবিব এবং কি মনির, তাদেরকে আওতার আওতার আনা হোক।
বিপ্লব সরকার
অসৎ অফিসার যেগুলো আমাদের তাদের নির্দেশ ক্রমে আমাদের জুরিদার ভাই শহীদ হয়েছে, প্রাণ হারাইছে, তাদের অবিলম্বেই গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
পুলিশ ভাইদের উপর বিভিন্ন অত্যাচার নির্যাতন হয়েছে, ডিউটি করতে যায় দেশের সেনা সেবা করতে গিয়ে। আমাদের উদ্দেশ্য এইখানে জনগণের সেবা করা, কোনো একক পক্ষ, কোনো রাষ্ট্র, কোনো সরকারের সেবা করা বা গোলামি করা না। আমরা চাই আমরা চাই এই জনগণের পুলিশ হতে। আমরা কোনো একক পক্ষের পুলিশ হতে চাই না ভাই। আর আমার ভাইয়েরা অকাতরে জীবন দিচ্ছে, এরা এদের সুষ্ঠু বিচার কেন্দ্রীয় কমিটির সাথে সমন্বয় করে যত এগারো দফা দাবি আমরা উত্থাপন করছি, এটা আপনাদের হাতে তুলে দিব। যতক্ষণ না পর্যন্ত এই এগারো দফা দাবি আমাদের বাস্তবায়িত না হবে, আমরা কেউ ডিউটি করব না। আমরা কর্মবিরতি ঘোষণা করলাম।
নতুন আইজিপি সাহেব উনি স্যারে জয়েন করেছেন, যোগদান করার পরে উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আগামী আজকে চব্বিশ ঘন্টার ভিতরে, মানে অর্থাৎ আজকে সন্ধ্যার ভিতরে সবাইকে কর্মস্থলে যোগ দেওয়ার জন্য। কিন্তু আমার কিছু কিছু কতিপয় আমার জড়িদার ভাই তারা রওনা হয়েছিলেন পথিমধ্যে গতকালকে আপনার সহিংসতা পূর্বে শেষ হয়ে গেছে। গতকালকে আইজি সাহেবের নির্দেশ দেওয়ার পরে সেই স্যারের নির্দেশ মান্য করে মানার জন্য রাস্তা বাসার থেকে চলে আসছে। তিন তিনটা লোক রাস্তায় খুন হয়েছে। রাস্তার মোড়ে মোড়ে রাস্তার মোড়ে মোড়ে তারা কি করে, আইডি কার্ড চেক করে, মোবাইল চেক করে আপনি পুলিশ সদস্য কিনা। যখনই আপনাকে পুলিশ সদস্য পাচ্ছে তখনই তাকে ধরে হত্যা করা হচ্ছে, নির্মমভাবে হত্যা করেছে। কেন এই ধরনের কাজ হবে? আইজি স্যার কি জানে না যে কি হচ্ছে দেশের কি অপপরিস্থিতি? সে জানে না? সে কি করে এই ঘটনার ভিতরে কি করে সে এত উত্তাল উত্তাল উত্তেজিত জনতা এবং পুলিশের মাধ্যমে উনি কি করে এই আদেশটা দেন যে আগামী চব্বিশ ঘন্টা জয়েন করার জন্য? এটা আমরা কখনো মানবো না। কোনো মন্ত্রী এবং এমপির কথা মতন আমরা নির্দেশ মানবো না। এক নম্বর কথা, আমরা আমরা তাদেরকে কোনো প্রোটোকল বিধি মোতাবেক ব্যতীত উনি ছুটিতে আসবেন প্রপারলি আমাদেরকে মন্ত্রণালয় থেকে ছুটির ওনাকে দিবে, উনি এলাকায় আসবেন, ওনাকে প্রোটোকল দেবো। কেউ অথবা এই তাকে অন্যায়ভাবে সে আমাদেরকে আদেশ করবে, ওসিকে বলবে এটা করো, এসপিকে বলবে এই করো, আমরা এই আদেশ মানবো না।